ইন্ডিয়ান এই জনপ্রিয় নাস্তাটা কারা কারা খেয়েছেন, না খেয়ে থাকলে খেয়ে খাবেন একবার হলেও। খুবই মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে চলেন আজকে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, যেটা আপনারা সকাল বিকালের নাস্তা অথবা কোনো গেস্ট আসলে অথবা বাচ্চাদের টিফিন হিসাবে অফিসে নিয়ে যেতে পারবেন। চলেন প্রথমে আমি এই নাস্তার ব্যাটারটা তৈরি করব। এখানে চালের গুঁড়া নিয়েছি 1/4 কাপের মতো, 1 কাপের মতো বেসন নিয়েছি, মরিচের গুঁড়া, লবণ, হলুদ একটুখানি, আদা রসুনের বাটা দিয়ে দিব অল্প একটু। তারপর হচ্ছে আমি এটা একটু একটা ঘন ব্যাটার করে নিব আর কি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার করে নিব। এখানে চাইলে আপনারা একটুখানি গরম মশলা দিতে পারেন, অথবা আপনারা যে একটু বেসন দিয়ে বেকিং পাউডারও দিয়েছি। খুব ভালো করে একটু পানি দিয়ে আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ঘন ব্যাটার করলাম। এখানে চাইলে ম্যাগি মশলাটাও দিতে পারেন। এখানে আলু ভর্তা করে নিয়েছি ম্যাশ করে, আদা রসুনের বাটা, মরিচের বাটা, তারপরে ধনিয়া আর হচ্ছে লবণ দিয়েছি, ধনিয়া পাতা আর কি। খুব ভালো করে এটা আমি হাতে মেখে তারপরে একটুখানি তেল দিয়ে এটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে খেতে একটু টেস্ট হয় আর কি। এখন আলুর ভর্তাটা আমি ব্রেডের সাথে খুব ভালো করে একটু স্প্রেড করে নিচ্ছি। আলুর ভর্তার সাথে আপনারা চাইলে এখানে চিকেনও দিতে পারেন, ডিম সিদ্ধ করে সেটাও ম্যাশ করে দিতে পারেন, গ্রেট করে দিতে পারেন। যাই হোক, এভাবে খেতেও কিন্তু অনেক বেশি মজার। আসলে মূলত এভাবেই করা হয় এই নাস্তাটা। আমি দুইটা ব্রেডের সাথেই হচ্ছে এভাবে আলুটা ভালো করে স্প্রেড করে নিচ্ছি। একটা ব্রেডের সাথে করলেও হবে, একটু মোটা করে দেবেন, তারপর হচ্ছে এভাবে সেট করে দেবেন। যেহেতু আলু ভর্তা, এটা খুব সুন্দর করে সেট হয়ে যায়। আমি একটু মাঝখান থেকে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে একটা অনেক সময় অনেকে খেতে পারে না, কারণ এটা অর্ধেক খেলেও পেট ভরে যায়। আসলে এত মজার একটা নাস্তা, একেবারে পেট ভরা একটা নাস্তা বলতে পারেন। এক পিস খেলেই কিন্তু পেট ভরে যাবে। এখন আর কি সেই আমি মিশ্রণটাতে এভাবে ভালো করে একটুখানি গড়িয়ে তারপর হচ্ছে আমি গরম তেলে ভেজে নিব। তবে এই নাস্তাটা হাই হিটে ভাজতে যাবেন না, দেখবেন যে আবার পুড়ে যাবে, কারণ এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় ব্রেড যেহেতু, পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তাই মিডিয়াম হিটে আস্তে আস্তে করে এপিট ওপিট করে একটু গোল্ডেন করে ভেজে নেবেন। এক পিঠ যখন হয়ে যাবে তারপর হচ্ছে আরেকটা পিঠ উল্টে দেবেন। আবার যদি সাদা সাদা থেকে যায়, দেখা যাবে যে বেসনের যে একটা গন্ধ সেটা থেকে যাবে। আপনারা এখানে চালের গুঁড়া চাইলেও দিতে পারেন, না দিলেও চলে, শুধু বেসন দিয়েও ভাজতে পারেন। চালের গুঁড়াটা দিলে আরও একটু বেশি ক্রিস্পি হয় আর কি। এই যে আমি এই পিঠ পিঠ করে একটু গোল্ডেন করে ভেজে নিব। যদি ভাজাটা প্রপার না হয় কিন্তু আবার বেসনের গন্ধ থাকবে, তাই ভাজাটা ভালো করে ভাজবেন। আবার খুব বেশি হাই হিটে ভাজতে যাবেন না, পুড়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না।
আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এভাবে করে আর কি আমি সবগুলো বানিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর আমি দেখিয়ে দিব আসলে কেমন হয়েছে এই পিঠাটা। স্ন্যাক্স আইটেম বলেন, নাস্তা সকাল বিকালের একেবারে জমে যাবে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে, কিংবা আমার নিজেরও অনেক ভালো লাগে এই নাস্তাটা। দেখেন কত সুন্দর করে হয়ে গিয়েছে। এই যে, আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।